বাবা না তোমার বন্ধু
এই এত কষ্ট করে এই যে ঘর বানাইছি তোমার লিগে, এই ঘরে না থেকেই তুমি চলে যাবার চাইছিলা। হ্যাঁ, সারা জনম তো আমি বিল্ডিংয়ে আইলেই খেলে আমার মনে হইতো যে আমার বাপ থেকে যেতে পারলো না। হ্যাঁ, সব দিক থেকে সফল তুমি, বাপ হিসাবেও স্বামী হিসাবেও। না মা, তোমারটা আমি কয়ে দিলাম,
সফল সফলই খালি হওয়া যাবে না। এক তোমার গেদুর ঘরে যদি একটু আল্লাহ দেখাইতো তাইলে সফল।
তাও তো দিছে।
গেদুর ঘরে দুজনে সফল। আমি দশ টাকা করলাম, দশ টাকা ঋণও থুই নাই কোনো পোলার নিয়ে দেখুন দশটা টাকা ঋণ থুয়ে গেছে আমার পোলার দূর নেবো তাও না।
হুম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শেষ পর্যন্ত সুখবর, এই যে আব্বারে রিলিজ করার জন্য যাইতেছি টাকা নিয়ে। কি করো? হ্যাঁ, কি বের করো? সোনা দানা বের করতেছো? এই যে আমি তোমার দাদাকে আনতে যাচ্ছি, আজকে তোমার দাদা আসবে। ইয়ে, তুমি ঘর রেডি করে রাখো, দাদার ঘর রেডি করে রাখবা। হ্যাঁ ঠিক আছে, গেলাম, বাই। এখানে মনে হয় সাড়ে তিন লাখ টাকা আছে। হ্যাঁ, আর বাকিটা আমি ব্যাংকে দিতেছি। ঠিক আছো না আব্বা? ঠিক আছো? বাড়ি যামু? হ্যাঁ বাড়ি যামু। সুস্থ হয়েছ? বুঝছো? নাহলে থাকুম হাসপাতালে দু একদিন, নাকি থাকুম আরো? বাড়ি যাবে? চলো যাই তাহলে, তাহলে গেলাম।
পানি খাইতেছে, পানি খাইতেছে, দাদু অস্থির হয়ে গেছে।
আরো খাইবো খাইবো। এই যে আপনার এই যে আয়া পড়ছে দেখেন, এই যে
বুঝ দাও কেরাইছে, বুঝ ভাই এসে দেখছা।
এই যে রিহান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদর করো, আদর করো, বাইরে আদর করো, হ্যাঁ আদর করো, হ্যাঁ আদর করে দে। হ্যাঁ ও আমার শোনা ভাই, ও আমার শোনা কি কয় দাও, কি জানি কয় দাও।
আমার এত ব্যথা।
শোনা ভাই, শোনা ভাই, শোনা ভাই, শোনা ভাই। হ্যাঁ হ্যাঁ,
কান্দেন না, কান্দেন না, কান্দেন না।
হাসপাতালে নিয়ে যাবে তাহলে আমি তুই কই না, এত দূর হাসপাতালে নেবো না।
সবাই আছে তোমার আব্বা, টেনশন নিও না।
দেখুন তুমি কালকে গোসল করলে ভালো হয়ে যাবে, গোসল করলে ভালো হয়ে যাবে।
হাসপাতালের চেয়ে ভালো থাকে।
সব কিছু কিনে নিয়েছে তোমার, এই যে নাহের মধ্যে অক্সিজেন দিব, হুইল চেয়ার, তার হার্টবিট মাপি না ব্যাগ আনছে।
বিসমিল্লাহ। খাও
আসতে গেল হ্যাঁ একটু করে দিল,
তো এটি খাইয়ে আস্তে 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 আব্বারে অনেক কষ্ট করে ওষুধ খাওয়াইয়ে এখন এই যে নেবুলাইজার দিয়ে ই দিতেছি।
ওরা শেষ নিয়ে আসে, শেষ নিয়ে দেয় না, সেটা আমাদের সেই ওষুধ গুলে খাওয়ানো
তো আব্বার হইলো গতকালকে অপারেশন করতে চাইছিল। হ্যাঁ, পরে আমরা বললাম যে অপারেশন করবেন তাহলে রুগীর অবস্থাটা কি স্টেবল হয়েছে কিনা, মানে ওনার হলো ফুসফুসের নিউমোনিয়া হয়েছে। তো পরে বললো যে না, তাইলে কয়েকদিন বাড়িতে থাইকে একটু সুস্থ হয়ে নিক, কারণ আব্বা তো হাসপাতালে আসলে এভাবে খাইতে পারে নাই। তো কালকে রাইতে সম্পা স্যুপ বানিয়ে খাওয়াইছে, সকালবেলা ভাতও খাইছে, মানে হ্যাঁ রাইতেও ভাত খাইছে।
এটা আস্তে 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 কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না। ওই যে বাবা বলবো না,
আব্বা এখন হলো একবার বাচ্চা হয়ে গেছে।
ওই যে বাবা বাবা না তোমার বন্ধু।
এই এত কষ্ট করে এই যে ঘর বানাইছি তোমার লিগে, এই ঘরে না থেকেই তুমি চলে যাবার চাইছিলা। হ্যাঁ, সারা জনম তো আমি বিল্ডিংয়ে আইলেই খালি আমার মনে হইতো যে আমার বাপ থেকে যেতে পারলো না। হ্যাঁ,
কান্দো না, কান্দো না।
অনেকেই ভাবতে পারে যে অপারেশন ছাড়াই বাপেরে নিয়েছেন কি জন্যে। আসলে আব্বার অপারেশন নিয়ে ডাক্তারদের ভিতরেও একটা দ্বিধা বিভক্তি দাঁড়ায় গেছিল। অনেকে বলছে যে এই কন্ডিশনে অপারেশন করা যাবে না, আবার একজন তো
অপারেশন করলে রুগী চলে যেত। এই মানুষের অপারেশনের ওই দকল কুলে পারবো না।
ডাক্তাররাই কইতেছে যে যদি করেন এটা বাকিটা আল্লাহর ইচ্ছা।
একমাত্র মনে হয় আমি অপারেশনের ব্যাপারে রাজি। আর অনেকেই জিজ্ঞেস করবেন যে ভাই কত টাকা কেমনি খরচ হলো। মোটামুটি আনুষঙ্গিক সব খরচ মিলে প্রায় ছয় লাখের কাছাকাছি চলে গেছে। আরও বেশি যাইতো, কিন্তু এক ভাই একটু হেল্প করার কারণে বিল কিছুটা কমানো গেছে। তো ওইটা হয়তো সবার জন্য কমাবে না। সো চিকিৎসাও অনেক এক্সপেন্সিভ এখন। কই আছো আব্বা এখন? হাসপাতালে আছো নাকি বাড়িতে আছো? মুখ দিয়ে শব্দ করতে পারে না, মানে খালি মাথা নাড়িয়ে নাড়িয়ে কথা কয়।
তাহলে এই অপারেশন করলে না লাশ নিয়ে আন লাগতো।
আব্বার বয়স পর্যন্ত আমরা যাইবার পারম কিনা
কনে কষ্ট হয় আব্বা, কনে কষ্ট হয়? হুম, কনে
এখন কইবারও পারে না,
কই হয় না
কষ্ট হয়, কনে ব্যথা?
কারণ এই অ্যান্টিবায়োটিকের ডোজে থাইকে একবার ভর্তা হয়ে গেছে। আব্বা যেদিন হাসপাতালে গেল এইরকম ভর্তা কিন্তু আসছিল না, ওনার কিন্তু সব জ্ঞান আছিল, ঠিক আছে।
না, ও তো খালি একটু বেশি করছে,
হ্যাঁ, একবারে সব কিছু বলা কওয়া সবই কইতে পারতো, কিন্তু হাসপাতালে যাই মানে একবারে ভর্তা
কান্দ না, সবাই সান্ত্বনা দিয়ে গেল।
নাহলে পনেরো বার হে রাইতে আসার পরেও কয় ভাত খায় না,
ভর্তা হবো না কে, মনে করো যে এই বিশ পঁচিশ প্রকারের ওষুধ এর গিলতেই তো মানে এক পা পানি লাগে খালি ওষুধ গিলতে।
ওষুধ নাহলে দিন যে হয়েছে
ওষুধ না দিয়ে ডিম খায়, ডিম দিয়ে ভাত খাওয়াইছিল।
কুলিটা করবার পারতেছে না, কয়বার করে পানি মুখে দিল কুলি করার না।
হ্যাঁ
তাহলে এই রুগীকে অপারেশন করুন যাইব?
অপারেশন আর করে না মনে হয় হাত যতদিন আছে এমনি ওষুধ খাইয়ে।
এম ভাই যে কদিন হায়াত আছে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আমি জান হুদ্দা নিয়ে গেছি, এইটাই আমার আল্লাহর কাছে শুক্রিয়া,
না, আব্বা তো আব্বার লাইফে তো সে পরিপূর্ণ মানুষ, তার আসলে কোনো কিছু আর মানে দুনিয়ার বুকে আর পাওয়ার কিছু নাই।
অভাব নাই,
এখন মরার পরে আখিরাতে পাওয়ার অনেক কিছু আছে, কিন্তু দুনিয়াতে যা যা করার একটা মানুষের সব করছে, ছেলে মেয়ে মানুষ করছে, নাতি নাতকুর বিয়ে দিছে, সফলভাবে চাকরি সম্পন্ন করছে।
সবই পাইছে।
শম্পা অসুস্থ, শম্পার হলো গলা ব্যথা হয়েছে, ওর আক্কেল দাঁতে উঠতেছে নাকি।
গুলাইছি।
ঠান্ডা পানি তুমি খাও না, গরম পানি তুমি।
গরম সবসময় গরম পানি, আব্বারও সবসময় গরম পানি। এনে দাও, এনে দাও। এই যে বাবা, তোমার তুমি সফল একজন বাবা।
হ্যাঁ,
সফল একজন স্বামী, সব দিক থেকে সফল তুমি, বাপ হিসাবেও স্বামী হিসাবেও। না মা, তোমারটা আমি কয়ে দিলাম,
সফলই সফলই খালি হওয়া যাবে না। এক আমার গেদুর ঘরে যদি একটু আল্লাহ দেখাইতো তাইলে সফল।
তাও তো দিছে।
গেদুর ঘরে দুজনে সফল। আমি দশ টাকা করলাম, দশ টাকা ঋণও থুই নাই কোনো হানে।
হুম,
পোলার নিয়ে দেখলাম দশটা টাকা ঋণ থুয়ে গেছে, আমার পোলার দূর নেবো তাও না। কেন আল্লাহর কাছে খালি হাইসা হাইসা দেওয়ার চেষ্টা।
তুমি স্বয়ং সম্পূর্ণ। আমি যদি তোমার চিকিৎসায় টাকা নাও দিতাম তাও কিন্তু তুমি চিকিৎসা করতে পারতা।
না বাবা, তুমি যথেষ্ট করছো, তুমি যথেষ্ট করছো। কয় কিবা করে তার গায়ে কয় আমার বেড়া আমার কেবা করে দইরা নিছে ঢাকা গেলে প্রথম নিয়ে গেছিল।
হ্যালো, কি?
কবে বাবা আমার দইরা আনছে, খুব কষ্ট করছে, মেলা ডিটে হাওয়া আনছে।
হ্যাঁ,
আঙ্কেল বাঙ্গুক আবার মন্য হাসপাতালে টেয়া দিছে, কয় পঞ্চাশ হাজার টেয়া দিছে।
কেরা কেরা স্যার?
কয় আমার কাছে দশ হাজার দিয়ে গেছে, বাবুর কাছে দিয়ে দিচ্ছে, পঞ্চাশ হাজার টেয়া দিছে।
ওই যে ইয়ের মধ্যে জুয়েলের নাম্বার আছে।
আমার বেটা মেলা টেয়া ভাঙছে। আঙ্কেল ভাঙ্গুক।
আর একটু পানি খাওয়া দাও শম্পা।
এই যে এটা দিয়ে একবার পানি দাও।
আব্বা কনে আইছো তুমি? কত তোমার ঘরে আইছো? তোমার ঘরে আইছো কিন্তু।
ই করা হইতেছে না।
হ্যাঁ, ঘুম চোখে।
ওই যে রাতের ঘুম সেইটাই এখন কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এক দুবেলা খাইলে। হ্যাঁ বাবা, কিছু কইবা না বাবা?
কি কন?
কিছু লাগবো তোমার?
কি খাইবে?
কি খাইবে?
বাজার যাবো, কি সদে আনবো?
কি আনু কন?
আপেল মালটা মুলটা খাইবা না? কমলা খাইবা না? গাছের থেকে কমলা এনে দিই। একটু কমলাতে জুস বানাই দাও। আমার একজন কইছে যে ফলের জুস টুস ভালো লাগবো।
কি খাইবে?
ওই যে জুস জুসার আছে না, কমলা, ছোটো কমলাগুলা ছিললে একটু দিও না, টক টক ভাল লাগে যদি।
খাইবো না, আমি হয়তো কষ্ট করে লাভ কি?